হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। সকালবেলায় 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, এখনো ব্রেকফাস্ট বানাইনি, কেননা ব্রেকফাস্ট বানাতে সেরকম ভাবে আজকে আর ইচ্ছা হচ্ছে না। ঝটপট যেটা হয়ে যাবে সেটাই বানাবো ভাবছি। চলো তার আগে একটা বিস্কুট খেয়ে দিনটা শুরু করি। এই বিস্কুটটা আমার খুব প্রিয়, শপিং মল থেকে নিয়ে এসেছিলাম দুদিন আগে। টোফু কিনে এনেছিলাম, তো টোফু দিয়ে আজকে ঝটপট স্যান্ডউইচ বানিয়ে নেব। এটা শরীরের পক্ষে খুবই হেলদি। আর জাপানে আসার পর প্রথমবারই আমি টোফু দেখেছিলাম, তো টেস্ট করে প্রথমবার আমার খুব ভালোই লেগেছিল। তাই প্রায় সময় আমার খাবারে আমি টোফুটা রাখি। এই টোফু প্যাকেটটা অনেকটা সাবধানে খুলতে হয়, কেননা এর ভেতরে জল থাকে। আমি টোফু দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে পনির দিয়েও বানাতে পারো। অল্প করে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই মটরটা নিয়ে এসেছিলাম, এটা ফ্রোজেন, জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আর আমাদের ইন্ডিয়াতে তো মটরশুঁটি যদি না থাকে যে কোনো সবজিও এর মধ্যে দিতে পারো। চলো তাহলে মটরশুঁটিটাকে একটু জলে ভিজিয়ে নিই। মটরশুঁটিটা একটু জলে ভিজুক, তারই ফাঁকে চলো গ্যাসটা অন করে দিই। কাটা পেঁয়াজগুলো দেখো অ্যাড করেছি, আর অল্প একটু নুনও দিয়ে দিয়েছি। বেশিক্ষণ নয়, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে সেই মতো ভেজে নিচ্ছি। এবার জল ঝরানো মটরটাও অ্যাড করে আরো 2 মিনিটের মতো ভেজে নেব। এবার টোফুটাকে হাত দিয়ে ভালো করে ভেঙে ভেঙে অ্যাড করে দিয়েছি। একটুক্ষণ জাস্ট নাড়াচাড়া করে নেব। হালকা একটু টেস্ট বাড়ানোর জন্য আমি অল্প একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম। দেখো একটা পাউরুটিকে ভালো করে আমি গ্রিলারে দিয়ে সেঁকে নিয়েছি। তোমাদের কাছে যদি গ্রিলার না থাকে তোমরা চাটুতে দিয়ে বা কড়াইতে দিয়ে সেঁকে নিতে পারো। এবার চলো ওপর দিয়ে যে জিনিসটা করেছি ওটা দিই। ওপর দিয়ে মিশ্রণটা ভালো করে দেখো ছড়িয়ে দিয়েছি। এবার একটু টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্য আমি মাস্টার্ড সস আর টমেটো কেচাপ ওপর দিয়ে অ্যাড করে দিয়েছি।
রান্নাঘরে একটুক্ষণ রান্না করলাম, আর কি হাল গরমে, তো ইন্ডিয়াতে তো কি অবস্থা বুঝতেই পারছি এখন। তো তোমাদের সাথে এই চটজলদি স্যান্ডউইচের রেসিপিটা শেয়ার করলাম। এটা খুবই হেলদি আর টেস্টিও খেতে, তোমরাও বানিয়ে দেখতে পারো। তাহলে চলো আমি আমার ব্রেকফাস্ট এবার সেরে নিই।
সকালবেলায় কি ব্রেকফাস্ট বানিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আর আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর একদমই শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য দুপুরবেলায় আজকে সেরকম কিছুই রান্না বান্না করিনি। যেহেতু ছুটির দিন আছে সেই জন্য বর আজকে দুপুরে চাউমিন বানিয়েছে, আর তার সাথে শপিং মল থেকে মাছের একটা, কি বলবো এটাকে, ফিশ ফ্রাইও বলতে পারি বা পকোড়া টাইপের একটা খাবার সেটা এনেছিল। তো সেটা দিয়ে আজকে দুপুরের আমরা লাঞ্চটা সেরে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার। আজকে সকাল থেকে সেরকম রান্না বান্না কিছুই ছিল না। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল আর তার সাথে হালকা হালকা রোদ উঠেছিল, সেটা উপভোগ করছিলাম কিছুক্ষণ। তারপরে ঘরে ফিরে এসে আজকে ব্রেকফাস্টে সেরকম কিছুই বানাইনি, আমন্ড বাদাম, কর্নফ্লেক্স আর অল্প একটু আমুল দুধ ছড়িয়ে সেটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তারপরে নাক ডাকিয়ে আমি প্রচুর ঘুমিয়েছি, তাই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তোমাদের সাথে দেখা হচ্ছে সোমবার দিন আবার নতুন ব্লগে। সোমবার দিন সকালবেলায় দুজনে উঠে ছাতুর শরবত খেয়ে দিনটা শুরু করলাম। যেহেতু দুদিন ধরে আমার শরীরটা খারাপ, সেই জন্য বর আমাকে কিছু রান্না বান্না আজ করতে দেয়নি। বরের লাঞ্চ টাইমে 1 ঘন্টা ব্রেক থাকে, তারই ফাঁকে চট করে আমরা চলে গেছিলাম বাইরে আজকে দুপুরের লাঞ্চটা সারতে। আমরা মেনলি গেছিলাম ম্যাকডিতে। আজকে আমরা নিয়েছিলাম চিকেন বার্গার আর তার সাথে ম্যাঙ্গো জুস। এখানের যে ম্যাঙ্গো জুসটা পাওয়া যায় এটা পুরো রিয়েল আম দিয়ে তৈরি, কোনো ফ্লেভার জল কিছু মেশানো থাকে না। আর আগের দিন রাত্রেবেলায় একটুখানি পাস্তা বানিয়েছিলাম, সেই পাস্তাটা ছিল, সেটাও সাথে করে নিয়ে এনেছিলাম। প্রতিদিন তো ভাত খেতে ভালো লাগে না, আজকে একটু অন্যরকম খেলাম। ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। আপনারা সকলেই ভালো থাকুন, নিজেদেরকে সুস্থ রাখুন এই গরমে। আজকের জন্য বিদায় নিচ্ছি তাহলে, বাই।